আপনি কি জানেন আপনার চারপাশে এমন কিছু বন্ধু আছে যারা আপনার ভালো চায় না? শুনতে অবাক লাগতে পারে, কিন্তু বাস্তবতা হল আপনার কিছু বন্ধু আড়ালে এমনভাবে কাজ করছে যা আপনার স্বপ্ন, শান্তি এবং উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তারা হয়তো হাসছে, কথা বলছে, সাহায্যের অঙ্গীকার করছে, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার ক্ষতি করছে। তাদের সঙ্গে আপনি প্রতিদিন মিশেন, কথা বলেন, হাসেন, বিশ্বাস করেন, কিন্তু তারা প্রকৃত বন্ধু নয়। তারা হল সেই অদৃশ্য বন্ধু যাদের প্রভাব আপনি বুঝতে পারছেন না। এরা আপনার জীবনে এতটাই নীরবে ঢুকে গেছে যে আপনি হয়তো বুঝতেই পারছেন না কখন তারা আপনার মন, সময় ও শক্তি খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন ৫ জন বন্ধুর কথা বলবো যারা প্রতিদিন আপনার পাশে থাকলেও আসলে আপনার সবচেয়ে বড় শত্রু। তারা সরাসরি আঘাত করে না, বরং ধীরে ধীরে আপনার মনের ভেতর ঢুকে আপনার শক্তি, মনোভাব আর সময়কে ক্ষতিগ্রস্ত করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন তারা কারা, তারা কিভাবে আপনার জীবনে প্রবেশ করেছে এবং কিভাবে তারা আপনাকে পিছনে টেনে ধরে রাখছে। শুধু তাই নয়, আমি আপনাকে বলবো কিভাবে তাদের চিহ্নিত করবেন, তাদের প্রভাব থেকে মুক্তি পাবেন এবং নিজের জীবনকে নতুন করে সাজাবেন। তাই আমার সাথে থাকুন, কারণ আজ আপনি এমন সত্য জানবেন যা হয়তো আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। প্রথম বন্ধু হল ব্যর্থতার ভয়। মনে হতে পারে ব্যর্থতার ভয় শুধু একটি সাধারণ অনুভূতি, কিন্তু বাস্তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে একটি। এই ভয় আপনার মনের গভীরে এতটা প্রবেশ করে যে আপনি জানতেই পারবেন না কখন এটি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেড়ে নিচ্ছে। যখনই কোনো নতুন উদ্যোগ বা পরিকল্পনা মাথায় আসে, তখন প্রথমে ভয় কাজ করে, যদি আমি ব্যর্থ হই, যদি আমি সফল না হই, যদি অন্যরা আমাকে হাসি বানায়। এই ভয় অনেক সময় আপনাকে শুরু করার আগে থামিয়ে দেয়, এমনকি কখনো তো এমন সুযোগ হাতছাড়া হয়ে যায় যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারত। ব্যর্থতার ভয় মূলত তিনভাবে প্রভাব ফেলে। প্রথমত, এটি আপনাকে পদক্ষেপ নিতে বাধা দেয়। যখন আপনি জানেন ফলাফল নিশ্চিত নয়, তখন আপনি চেষ্টা করার আগে নিজেই পিছনে সরে যান। ফলে আপনার সম্ভাবনা বাস্তবে রূপ নিতে পারে না। দ্বিতীয়ত, এটি আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করে। আপনি যখন ব্যর্থতার চিন্তায় আটকে যান, তখন নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ তৈরি হয়, আর মনে হয় আপনি আবার চেষ্টা করলেও সফল হবেন না। এটি মনের মধ্যে এক ধরনের স্থায়ী বাধা তৈরি করে। তৃতীয়ত, ব্যর্থতার ভয় আপনাকে ছোট, নিরাপদ জায়গায় আটকে রাখে। ঝুঁকি নেওয়ার পরিবর্তে আপনি পরিচিত পথেই থাকেন, যা আপনার উন্নতির গতিকে থামিয়ে দেয়। কিন্তু এই ভয় কাটিয়ে ওঠা অসম্ভব নয়। প্রথমে বুঝতে হবে, ব্যর্থতা হল একটি শেখার সুযোগ, একটি প্রক্রিয়ার অংশ।
বড় সফল মানুষরা প্রায়শই বলেছেন, ব্যর্থতা ছাড়া উন্নতি অসম্ভব। যখন আপনি ব্যর্থতাকে ব্যক্তিগত পরিচয়ের অংশ হিসেবে না দেখে একটি অভিজ্ঞতা হিসেবে দেখবেন, তখন ভয় অনেক কমে যাবে। ছোট লক্ষ্য নির্ধারণ করাও সহায়ক হতে পারে। বড় লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করলে ব্যর্থতার চাপ অনেকটা কমে যায়, কারণ আপনি প্রত্যেকটি ছোট সফলতাকে উৎসব হিসেবে উদযাপন করতে পারেন। এতে আপনার মনোবল বাড়ে আর পুনরায় চেষ্টা করার সাহস জাগে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের উপর বিশ্বাস রাখা। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা আপনাকে শক্তিশালী করে, যদি আপনি তা থেকে শিখতে পারেন। তাই এই বন্ধু, ব্যর্থতার ভয়, কে চিহ্নিত করুন, তাকে মোকাবেলা করুন এবং আপনার জীবনের পথে এগিয়ে চলুন। দ্বিতীয় বন্ধু হল নেতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা একটি এমন অভ্যাস যা অনেক সময় আপনার মনের গভীরে চুপচাপ বসে থাকে এবং ধীরে ধীরে আপনার শক্তি, মনোবল ও প্রগতি ছিনিয়ে নেয়। আপনি হয়তো ভাবতে শুরু করবেন, আমি পারব না, আমার ক্ষেত্রে এটি সম্ভব নয়, বা আমার ভাগ্য ভালো নয়। এই ধরনের চিন্তা যত বেশি আপনার মনের মধ্যে দানা বাঁধে, আপনি তত বেশি নিজের ওপর বিশ্বাস হারাতে থাকেন আর সাফল্যের পথ থেকে দূরে সরে যান। নেতিবাচক চিন্তা শুধু মনকে দমন করে না, বরং এটি আপনার চারপাশের বাস্তবতাকেও প্রভাবিত করে। ধরে নিন আপনি একটি বড় কাজ শুরু করার পরিকল্পনা করছেন, যেমন নিজের ব্যবসা শুরু করা। কিন্তু মনের ভেতরে প্রতিনিয়ত আসে, আমি কি পারব? মানুষ আমাকে সমর্থন করবে কি? যদি আমি ব্যর্থ হই তাহলে কি হবে? এই নেতিবাচক চিন্তা আপনার মধ্যে ভয় তৈরি করে, আর আপনি শুরু করার সাহস হারিয়ে ফেলেন। ফলে সেই সম্ভাবনা যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারত, তা হাতছাড়া হয়ে যায়। নেতিবাচক চিন্তা মূলত তিনভাবে আপনার উপর প্রভাব ফেলে। প্রথমত, এটি আপনার মনকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে আপনি ইতিবাচক সম্ভাবনাগুলো দেখতেও ভুলে যান। যখন মন নেতিবাচকতার আচ্ছন্ন হয়, তখন সুযোগগুলো অদৃশ্য হয়ে যায়। দ্বিতীয়ত, নেতিবাচক চিন্তা আপনার আস্থাকে কমিয়ে দেয়। আপনি নিজের দক্ষতা নিয়ে সন্দেহ করতে শুরু করেন, এমনকি ছোট কাজেও নিজেকে যথেষ্ট সক্ষম মনে করেন না। এটি আপনার মনের মধ্যে এক ধরনের বাধা তৈরি করে, যা নতুন উদ্যোগ গ্রহণে বাধা দেয়। তৃতীয়ত, নেতিবাচক চিন্তা আপনার সম্পর্ক ও পরিবেশকে প্রভাবিত করে। যখন আপনি নেতিবাচকভাবে চিন্তা করেন, তখন আপনার আচরণ ও কথাবার্তা অন্যদের উপরও প্রভাব ফেলে, ফলে আপনি এমন পরিবেশে থাকেন যা আপনাকে এগোতে সাহায্য করে না। তবে নেতিবাচক চিন্তা কাটিয়ে ওঠা অসম্ভব নয়। প্রথমে আপনাকে নিজের চিন্তাগুলো চিহ্নিত করতে হবে। যখনই নেতিবাচক ভাবনা আসে, সেটিকে চ্যালেঞ্জ করুন, এটি কি সত্যি, নাকি শুধু একটি ভয় বা অনুমান। নিজের মনকে ইতিবাচক কথায় পূর্ণ করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ছোট করে ইতিবাচক আত্মসমালোচনা বা ধন্যবাদ প্র্যাকটিস করুন।
আরেকটি উপায় হল নিজের চারপাশে ইতিবাচক মানুষদের রাখুন, কারণ আমরা আমাদের কাছের মানুষের মানসিকতাকে খুব দ্রুত গ্রহণ করি। ইতিবাচক পরিবেশ আপনাকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনে রাখা, নেতিবাচক চিন্তা আমাদের নিয়ন্ত্রণ করতে পারে যদি আমরা তাকে আমাদের ওপর আধিপত্য করতে দিই। তাই এই বন্ধু নেতিবাচক চিন্তা কে চিহ্নিত করুন, তার প্রভাব থেকে নিজেকে মুক্ত করুন এবং নিজের মনকে শক্তিশালী করে তুলুন। তৃতীয় বন্ধু হল তাৎক্ষণিক ফল চাওয়া। আমাদের মনের মধ্যে অনেক সময় এমন একটি অভ্যাস তৈরি হয় যেখানে আমরা চাই সবকিছু দ্রুত, অবিলম্বে এবং ঝটপট। কিন্তু বাস্তবে জীবনে বড় কিছু অর্জন করতে সময়, ধৈর্য এবং পরিশ্রম প্রয়োজন। তাৎক্ষণিক ফল চাওয়ার এই প্রবণতা আমাদের মনের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। এটি একটি গোপন বন্ধু যাকে আমরা প্রায়ই চিনি না, কিন্তু এটি আমাদের সিদ্ধান্ত ও আচরণের উপর গভীর প্রভাব ফেলে। ধরে নিন আপনি চাইছেন একটি নতুন ভাষা শেখা। আপনার মনে হতে পারে, আমি চাই আগামী মাসেই পুরো ভাষা শিখে ফেলি। তখনই আপনাকে বিরক্তি দেখা দেয় যখন আপনি লক্ষ্য করেন যে ভাষা শেখা সময় নেয়, নিয়মিত চর্চা দরকার এবং প্রথম দিকে অনেক ভুল হয়। তখন নেতিবাচক চিন্তা তৈরি হয়, আমি পারব না, এতক্ষণ কেন ব্যয় করব। এর ফলে আপনি চর্চা বন্ধ করে দেন এবং নতুন ভাষা শেখার স্বপ্ন হারিয়ে যায়। এই উদাহরণটি স্পষ্ট করে দেখায় যে তাৎক্ষণিক ফল চাওয়ার প্রবণতা আমাদের দীর্ঘমেয়াদী প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করে। তাৎক্ষণিক ফল চাওয়া মূলত তিনভাবে আমাদের ক্ষতি করে। প্রথমত, এটি আমাদের ধৈর্যশক্তি নষ্ট করে। আমরা প্রতিটি ছোট প্রক্রিয়া ও ধাপকে উপেক্ষা করতে শুরু করি, ফলে বড় ফলাফল আসলেই মিস হয়ে যায়। দ্বিতীয়ত, তাৎক্ষণিক ফল চাওয়া আমাদের চেষ্টা করার আগ্রহ কমিয়ে দেয়। যখন ফল আসতে সময় নেয়, তখন আমরা হতাশ হয়ে চেষ্টা থামিয়ে দিই। তৃতীয়ত, এটি আমাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়। আমরা প্রতিনিয়ত নিজের ওপর চাপ দেই যেন ফল দ্রুত পাওয়া যায়, আর সেই চাপ আমাদের মানসিক শান্তি ও সুস্থতাকে ক্ষতিগ্রস্ত করে। এ সমস্যা কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে ভালো উপায় হল ধৈর্যশীল হওয়া এবং লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করা। যেমন, যদি আপনি নতুন ভাষা শিখতে চান, তবে প্রতিদিন 15 মিনিট করে চর্চা শুরু করুন, ছোট ছোট শব্দ ও বাক্য আয়ত্ত করুন। এই ছোট ধাপগুলো শেষ করলে সময়ের সঙ্গে সঙ্গে আপনি লক্ষ্য পূরণে পৌঁছাবেন। আরেকটি উপায় হল নিজের মনকে প্রশিক্ষণ দেওয়া, ফল নয়, প্রক্রিয়াটির উপভোগ করুন। মনে রাখুন, বড় সফলতা আসতে সময় নেয়, আর সেই সময়কেই আপনার শক্তি ও শিক্ষা হিসেবে নিন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ওপর বিশ্বাস রাখা। তাই এই বন্ধু, তাৎক্ষণিক ফল চাওয়া, কে চিহ্নিত করুন, তার প্রভাব থেকে মুক্তি পান এবং ধৈর্যের শক্তিতে বিশ্বাস করুন, কারণ ধৈর্যই আপনার বড় সাফল্যের চাবিকাঠি। চতুর্থ বন্ধু হল ঈর্ষা করা। ঈর্ষা হল এমন একটি অনুভূতি যা আমাদের মনের মধ্যে ধীরে ধীরে বাস করে এবং আমাদের অচেতনভাবে নেতিবাচক পথে চালিত করে। এটি একটি গোপন বন্ধু, কারণ আপনি হয়তো মনে করেন যে এটি শুধু স্বাভাবিক একটি অনুভূতি, কিন্তু বাস্তবে ঈর্ষা আপনার মন ও জীবনের শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। যখনই আপনি অন্যের সাফল্য, অর্জন বা জীবনকে নিজের সাথে তুলনা করেন, তখন ঈর্ষা সৃষ্টি হয়। এটি শুধু আপনার সম্পর্ককেই ক্ষতিগ্রস্ত করে না, বরং আপনার নিজের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। ধরে নিন আপনার একজন সহকর্মী একটি বড় প্রজেক্টে সফল হয়েছেন এবং তার প্রচেষ্টা তার জন্য বড় ফলাফল এনেছে। আপনি শোনার পর মনে মনে ভাবেন, আমি কেন এমন সফল হতে পারলাম না? এই ধরনের ভাবনা ধীরে ধীরে ঈর্ষার জন্ম দেয়। ঈর্ষা আপনাকে সেই মুহূর্তের আনন্দ উপভোগ করতে দেয় না, বরং অন্যের সাফল্যকে নিজের ব্যর্থতার সঙ্গে যুক্ত করে দেখায়। এর ফলে আপনি নিজের প্রচেষ্টা ও অর্জনের মূল্য হ্রাস করে ফেলেন। ঈর্ষা মূলত তিনভাবে ক্ষতি করে। প্রথমত, এটি আমাদের মানসিক শান্তি নষ্ট করে। যখন আমরা অন্যদের জীবন নিয়ে অযথা চিন্তায় ভুগি, তখন আমরা নিজের জীবনের সুন্দর মুহূর্তগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। দ্বিতীয়ত, ঈর্ষা আমাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। সহকর্মী, বন্ধু বা পরিবার, যাদের প্রতি আমাদের ঈর্ষা থাকে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক দূরত্বপূর্ণ হয়ে যায়। তৃতীয়ত, এটি আমাদের নিজস্ব লক্ষ্য থেকে বিচ্যুত করে। ঈর্ষা আমাদের মনকে অন্যের সাফল্য ও অর্জনের দিকে কেন্দ্রীভূত করে, নিজের উন্নতি ও পরিকল্পনার দিকে নয়। ঈর্ষা কাটিয়ে ওঠার জন্য প্রথমে আপনাকে নিজের মানসিকতা পরিবর্তন করতে হবে। অন্যের সাফল্যকে প্রতিযোগিতা নয়, প্রেরণা হিসেবে দেখুন। যেমন, যদি আপনার সহকর্মী একটি বড় প্রজেক্টে সফল হন, সেটিকে নিজের শেখার সুযোগ হিসেবে নিন, তাদের পদ্ধতি ও কৌশল শিখুন। আরেকটি উপায় হল নিজের কৃতিত্ব ও অগ্রগতি মূল্যায়ন করা। নিজের ছোট ছোট অর্জনগুলোর দিকে মনোযোগ দিন, কারণ আপনার জীবনের গল্প অন্য কারো গল্পের সাথে তুলনা করা যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঈর্ষাকে বন্ধুত্বে রূপান্তর করা, যা আপনাকে নতুন শেখা, নিজের উন্নতি এবং ধৈর্য গড়ে তুলতে সাহায্য করবে। তাই এই বন্ধু, ঈর্ষা করা, কে চিহ্নিত করুন, তার প্রভাব থেকে মুক্তি পান এবং নিজের পথকে এগিয়ে নিয়ে যান। পঞ্চম বন্ধু হল সময় নষ্ট করা। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু আমরা অনেক সময় এটির সঠিক মূল্য বুঝতে পারি না। সময় নষ্ট করা মানে শুধু সময়ের অপচয় নয়, বরং এটি আপনার জীবনের উদ্দেশ্য, স্বপ্ন এবং সম্ভাবনাকেও ক্ষতিগ্রস্ত করে। এই বন্ধু আমাদের অনেক সময় নিজের অজান্তেই ফেলে এবং ধীরে ধীরে আমাদের এগিয়ে চলার গতিকে থামিয়ে দেয়।
ধরে নিন আপনি একটি বড় স্বপ্ন দেখছেন, নিজের ব্যবসা শুরু করা বা একটি নতুন দক্ষতা শেখা। কিন্তু প্রতিদিন আপনি সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, নিরর্থক ভিডিও দেখছেন অথবা অপ্রয়োজনীয় কাজ করছেন। সময়ের এই অপচয় আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। ফলস্বরূপ সেই স্বপ্ন দীর্ঘদিন পিছিয়ে যায় অথবা হারিয়ে যায়। সময় নষ্ট করা মূলত তিনভাবে আমাদের ক্ষতি করে। প্রথমত, এটি আমাদের অগ্রগতি থামিয়ে দেয়। যখন আমরা সময়কে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার না করি, তখন আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো পিছিয়ে যায়। দ্বিতীয়ত, এটি আমাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়। সময় নষ্ট হওয়ার কারণে যখন আমরা কাজ শেষ করার জন্য সময়ের অভাবে পড়ে যাই, তখন মনস্তাত্ত্বিক চাপ তৈরি হয়, যা আমাদের সুস্থতা ও মনোযোগকে প্রভাবিত করে। তৃতীয়ত, সময় নষ্ট করা আমাদের আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে। যখন আমরা নিজের মূল্যবান সময় অপ্রয়োজনীয় কাজে ব্যয় করি, তখন নিজেকে নিয়ে অপর্যাপ্ততার অনুভূতি তৈরি হয়। সময় নষ্ট করার এই বন্ধুকে পরাস্ত করার জন্য প্রথমে আপনাকে নিজের সময়ের ব্যবহার সচেতনভাবে পর্যবেক্ষণ করতে হবে। প্রতিদিন কতটা সময় কোথায় যাচ্ছে সেটা লিখে রাখুন। এই অভ্যাস আপনাকে বুঝতে সাহায্য করবে কি কাজে সময় নষ্ট হচ্ছে এবং কি কাজে তা বিনিয়োগ করা উচিত। আরেকটি উপায় হল সময় ব্যবস্থাপনার কৌশল গ্রহণ করা, যেমন কাজের তালিকা তৈরি করা, গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করা এবং অপ্রয়োজনীয় কাজে সময় কাটানো কমানো। এটি আপনার প্রতিদিনের কার্যক্রমকে আরও ফলপ্রসূ করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময়কে মূল্যবান হিসেবে দেখা এবং তা সচেতনভাবে ব্যবহার করা। মনে রাখুন, সময়কে আপনি আর ফিরে পাবেন না। তাই এই বন্ধু, সময় নষ্ট করা, কে চিহ্নিত করুন, তার প্রভাব থেকে মুক্তি পান এবং প্রতিটি মুহূর্তকে নিজের উন্নতির জন্য কাজে লাগান। বন্ধুরা, এগুলো আপনার জীবনের পথে নীরবে বাধা হয়ে দাঁড়ায়। আজ আপনি যদি সেগুলো চিহ্নিত করেন, তাদের মোকাবেলা করেন, তবে আপনার জীবন বদলে যাবে। নিজের পথকে শক্তিশালী করে তুলুন, ধৈর্য, আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি নিয়ে এগিয়ে যান। যদি আপনিও মনে করেন এই ভিডিও আপনার জীবনে নতুন আলো এনেছে, তবে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার সময় ও মনোযোগের জন্য ধন্যবাদ।